সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আজকে রয়েছেন তাদের সকলকে আবারও তেবাড়িয়া হাটের ভিডিওতে স্বাগতম। আজকে অবস্থান করছি নাটোর জেলার তেবাড়িয়া হাট, যেটি নাটোর জেলা সদরে অবস্থিত। আর তেবাড়িয়া হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয়ে দুপুর 2টা পর্যন্ত চলে। আজকে হাট থেকে ভালো ভালো মানের ছাগল দেখাবো, যেখান থেকে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। হাটে কিন্তু মূল সেক্টর, যেখানে সব ধরনের ছাগলই পাওয়া যায়। যে ভাই ছাগল আছে এখানে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম যে ভাই, শরীর সাথে কি অবস্থা?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কত পিস ছাগল নিয়ে আসছেন?
আজকে 10টা নিয়েছি ভাই।
10টা নিয়ে আসছেন। আচ্ছা, এগুলোর মধ্যে কোন কোন জাতের আছে ভাই?
এগুলো যে শিরোহী একটা আছে, দুটো শিরোহী আছে।
জি, শিরোহী, তোতা, বিটল, এগুলো কিন্তু সব ক্রস জাতের। হ্যাঁ, ক্রস হলেও ভালো। আর এগুলো বড় ছাগল, বড় ছাগল যেগুলো নিয়ে লালন পালন করলে লাভ হবে। এবারে দরদাম কেমন আসতে পারে এগুলো? কত ভাই? আচ্ছা, 16, 17, 18 এর মধ্যে এগুলোর দাম কিন্তু। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে হবে। আর হাটে এসে ক্রয় করলে সুবিধা একটাই, দরদাম করে নিতে পারবেন।
করে নিতে পারবে, এটা সুবিধা আছে।
আর সুবিধা আছে। এখানে তিন জাতের ছাগল ছিল, এ বাদে অনেক ছাগল আছে, সব দেখাবো না, সার মর্ম দেখাবো। অনেক ছাগল আছে হাটে, পর্যায়ক্রমে দেখাবো। বাচ্চার দিকে বেশি মানুষের আকর্ষণ, বাচ্চা দেখাবো চলেন। আর এই পাশে জাহিদ ভাই আছে, ওনার কাছে একটু যাই দেখি ওনার সঙ্গে আজকে কি কি ছাগল আছে। দেলোয়ার ভাই আছে, ওনার কাছে আসবো। জাহিদ ভাই ভালো মানের ছাগল দেখাচ্ছে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আছি, ভালো আছি ভাই, খুব আনন্দ আছি।
ভালো আছেন? খুব আনন্দ আছেন নাকি?
জি ভাই।
আচ্ছা, মানে আনন্দ উপভোগ করছেন কেন? যে স্বাধীনভাবে কথা বলার মতো একটা ভাবসাব চলে আসছে সবার মধ্যে, এই কারণে, অন্য কোনো কারণ না। আচ্ছা ভাই, ছাগল কত পিস নিয়ে আসছেন হাটে?
আজকে ছাগল নিয়েছি ভাই 23 পিস ভাই।
23 piece, huge collection. আচ্ছা, এর মধ্যে সব জাতের ছাগলই আছে, তবে ক্রস জাতের ছাগল সবগুলোই। এভারেজ বয়স কেমন ভাই এগুলোর?
এবারে আপনি 4.5 মাস, 2.5 মাস, 3 মাস সব রকমের আছে ভাই।
সব রকমই আছে। আচ্ছা, মোটামুটি আমরা 2-4টে এমনি দরদাম দেখাবো, বাদ বাকি সব গড়ে বলে দিব।
হ্যাঁ,
এই পিচ্ছি বাচ্চা দেখেন তো ভাই, ছোট বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কোন জাতের?
এটা হচ্ছে আপনার তোতার খরচ 80% ভাই।
তোতার ক্রস 80%।
হ্যাঁ, এই বাচ্চা অরিজিনালটা বিক্রি করবে কেউ তার।
হ্যাঁ, অনেক বাণিজ্যিক খামারে বিক্রি হয় তাই। দরদামটা কেমন আসতে পারে?
জি ভাই, এটার দাম ফিক্স দাম 16,000 টাকা নেবো ভাই।
দরদাম কেমন আসবে? ফিক্সড দাম 16,000। আচ্ছা, এর পরবর্তীতে
এই যে একটা আছে আপনার, একটা আছে,
এই যে আরো সুন্দর মানে বাচ্চা একটা আছে। আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম নেবো 11,000 টাকা ভাই।
11,000। আচ্ছা, মেয়ে বাচ্চা, সব মেয়ে বাচ্চা।
এগুলো মেয়ে বাচ্চা ভাই, আমার কাছে সব দেখাচ্ছি। এই যে একটা আছে, হ্যাঁ এটা তোতা বাচ্চা ভাই, এই যে মুখে দেখেন 100% বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা তোতা বাচ্চা, মুখটা ভালো। আচ্ছা, মেয়ে বাচ্চা,
এটা আপনার ফিক্স দাম 22,000 টাকা।
ফিক্সড দাম 22,000 টাকা। ওই ভাই বড়টা,
এই যে একটা আছে,
এটা কি জাতের?
এটা তোতার খরচ ভাই।
তোতার ক্রস।
জি, তোতার খরচ।
এ দরদাম কেমন কি লাগে?
হ্যাঁ, এটার দাম নেবো আপনি 11,500।
11.5। আচ্ছা, বাচ্চাগুলো ভালো,
এই যে একটা আছে আপনার বিটলের খরচ।
ক্রস, মোটামুটি কোয়ালিটি খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, এটা 8,500 টাকা দাম।
দরদাম কত ভাই?
8.5,
8.5। দরদাম কম আছে, পার্সেন্ট কম তো।
8,500। আমাদের সব রকমের আছে ভাই।
ওই বড়টা পাঠা, তোতাপুরি, তবে বাঘা তোতা, বাঘা প্রিন্স।
এটা পাঠা, হ্যাঁ এটা পাঠা, এটা তোতা পাঠা।
হ্যাঁ, আচ্ছা, দরদাম
এটার দাম নেবো 26,000 টাকা ভাই।
26,000 টাকা। আচ্ছা, এগুলোকে ফিক্স?
হ্যাঁ, এগুলো আমি ফের একটু হয়তো ভাই যেটা কম বেশি এক একটা যদি 500 কম দেয় সে তো রাখা লাগবে।
জি আচ্ছা আচ্ছা, এ পাশে আরো বড় আপনার, আচ্ছা এগুলো সবই ওনার। দিল ভাই ধরে আসছে, দেখাই। দিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শরীর তো ভালো আছে?
জি
আচ্ছা, ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে সব বড় বড় ছাগল।
জি ভাই, আজকে আমাদের খুব মানে অ্যাডাল্ট ছাগল সব।
আচ্ছা, মোটামুটি এগুলো সব সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এভারেজ বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স 4 থেকে 4.5 মাস, 5 মাস আছে।
4.5 মাস 5 মাসের মধ্যেই, মানে যেগুলো বড় ছাগল। হ্যাঁ আচ্ছা, জাতের দিক দিয়ে কোন কোন জাত আছে এগুলো?
যাতে আছে আপনার তোতা আছে, নাগরা বিটল আছে, বিটল আছে, আর যমুনা পাড়ি আছে।
যমুনাপাড়ি, সবগুলো ক্রসের, তবে কিন্তু মানসম্মত।
হ্যাঁ, মান সম্বন্ধ সবগুলোই ক্রস মানে।
দেখেন বড় বড় বেসের ছাগল কিন্তু এগুলো। হ্যাঁ আচ্ছা, এটা দরদাম কেমন আসবে?
এটা হচ্ছে জোড়া ভাই, এটা একই মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা।
ও একই মায়ের,
হ্যাঁ, 4.5 থেকে 5 মাস বয়স।
5 মাস বয়স।
এটা
জোড়া দরদাম কেমন আসবে?
জোড়ার দাম চাচ্ছি 55,000 টাকা।
55,000 জোড়া।
হ্যাঁ, এখানে তুই একটা কথা বলতে পারবে
দরদাম করে নেওয়া যাবে? দুই এক কথা বলার অপশন থাকবে। দুটো বাচ্চা কিন্তু ভালো, একেবারে সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট।
বলার অপশন।
হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে সাদাটা দেখেন তো, যমুনাবাড়ি
সাদাটা এই যে না ভাই, এটা হচ্ছে নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ,
হ্যাঁ, কালারটা আসছে যমুনাবাড়ির মতো, নাগরা বিটল, খাসির বাচ্চা, ক্রস, লাল চোখের।
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হলো ক্রস মানের ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্রস মানে। এর বয়স কেমন ভাই?
এটার বয়স 4 মাস,
4 মাস, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
দরদাম 17,000, দরদাম করে নেওয়া যাবে।
এর দাম 17,000 টাকা। হ্যাঁ, এখানে দাম
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, এটা মোটামুটি 5 মাসের কাছাকাছি বয়স মনে হয়, বড় বাচ্চা, যে কোনো সময় হেরে চলে আসবে এই ছাগলটা।
এগুলো বড় বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
দেখেন কোয়ালিটি ভালো আছে, একটু দেখাই, কানটা বাইর করে দিই। দেখেন ভালো কোয়ালিটি, কালার ভালো। এর দরদাম কেমন আসে ভাই?
এটার দাম চাচ্ছি 16,000 টাকা ভাই।
16,000।
হ্যাঁ, অবশ্যই
দরদাম করে নেওয়া যাবে? নেওয়া যাবে, একবারে ভালো পার্সেন্টের। হ্যাঁ এই যে দেখেন, A to Z দেখেন, খুব সুন্দর।
দরদাম করে নিতে পারবে। আসলে কি জানেন, আপনার যারা খামার দিতে ইচ্ছুক, যে নতুন যারা খামারে দিতে দেবেন, তারা কিন্তু জিরো সাইজ বাচ্চা নালে এগুলা দিয়ে আপনার শুরু করতে পারেন, মানে খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, সঠিক পরামর্শ।
জি, আর একটা আছে ভাই শিরোহী খাসির বাচ্চা।
জিরো সাইজ বাচ্চা কিন্তু অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, শিরোহী খাসির বাচ্চা, কানটা বাইর করে দিই, সুন্দর কোয়ালিটি, 3.5 মাস।
হ্যাঁ, শিরোহী খাসির বাচ্চা, এটার বয়স হচ্ছে যে 3.5 মাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বড় সহ সাইজের। দরদাম
খুব বড় সড়ো সাইজ।
ভাই, দাম কেমন নেবেন?
এটার দাম চাচ্ছি 17,500, 17,500।
17,500। দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ, এখানে দরদাম করে নিতে পারবে ভাই।
নেওয়া যাবে। আচ্ছা, অনেক ছাগলই কিন্তু আছে, অনেক আছে, সেগুলো যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু বড় বেশি ছাগল।
হ্যাঁ, আমার কাছে
এগুলো ছাগল নিয়ে খামার শুরু করা উত্তম। হ্যাঁ, এই হাটে কিন্তু আসলে ছাগলের ছড়াছড়ি, যেখানে এসে আপনার দরদাম করে নিতে পারবেন। হাটে এসে দেখে শুনলে কি সবসময় থাকবে একটা, এই যে দরদাম করে নেওয়া যাবে, এটাই।
জি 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 ভাই,
ভাই বসেন তো মাঝখানে আপনি, দেখি কেমন লাগে সবগুলো ছাগলের সাথে। <laughs> দর্শক, এগুলো ওনার বড় ব্যাচের ছাগল, বড় ব্যাচের ছাগল নেওয়াটা আমি মনে করি যুক্তিযুক্ত, খামার করাতে চাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন একবার ভালো কোয়ালিটির ছাগল, সব দরদাম জানানো হয়েছে। দেখেন এক নজরে দেখে নিন ওনার সঙ্গে সব ছাগলগুলোকে। ভাই একটু চাই নেন ভাই। এই দেখেন খুবই সুন্দর ছাগল এগুলো, যারা চাচ্ছেন সবগুলো যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি বিশেষ কোনো ছাড় আছে?
জি ভাই, অবশ্যই ছাড় দিয়ে দিলাম যান।
কি ছাড় বলেন?
সব ক্ষেত্রে মানে দর দাম যেটাই হবে তার থেকে 5,000 টাকা কম রাখবো।
জি, মোটের উপরে।
হ্যাঁ, মোটের উপরে
আচ্ছা, ওনার কাছে 1 2 3 4 5, পাঁচটা বড় বেসের ছাগল আছে।
5 পিস
সেই ছাগলের সাথে দরদাম যে মিটবে তার থেকে 5,000 টাকা কম নেবে।
5,000 টাকা। হ্যাঁ, দর দাম করার পরেও 5,000 টাকা কম।
বিকাশ কম নেবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, হাটের এই প্রান্তে আসি, আসলে সবগুলো ছাগলে দেখানো সম্ভব না। হ্যাঁ, পর্যায়ক্রমে যেগুলো আমরা দেখাবো সেগুলো কিন্তু আসলে ওনাদের সময় সুযোগের বিষয়, কারণ হচ্ছে যে হাটে সকলে আসে বেচা কেনা করতে। আমি জাস্ট মানগুলো দেখা দেবো, দরদাম সম্পর্কে জানা দেবো। সেন্টু ভাই আছে ওখানে। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন কত বেশি সংগ্রহ ভাই? কত বেশি নিয়ে আসেন?
নিয়ে এসেছি 10টা ভাই, আছে 5টা।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, সেন্টু ভাই কিন্তু আসলে ছাগল বিক্রি করতে পারে, ভালো ভালো ছাগল থাকে তো। আচ্ছা, এগুলো মোটামুটি বয়স কেমন আছে ভাই?
3.5 মাস 4 মাস এরকম।
3.5 মাস 4 মাস এভারেজ বয়স এগুলোর। হ্যাঁ, এগুলো লেদা বাচ্চা না, বড় বাচ্চা। এগুলো এভারেজ দরদাম কেমন আসতে পারে?
15, 16, 13, 12 এরকম।
মানে 12 থেকে শুরু, 12 13 14 15 এর মধ্যে কিন্তু ছাগলগুলো বিক্রি হয়ে থাকে। হ্যাঁ, আপনারা হাটে শুধু ছাগল সংগ্রহ করেন, তবে একটা বেনিফিট থাকবে, দরদাম করে নেওয়া যাবে। হ্যাঁ তো দর্শক, তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। এবারে হাটের চিত্রটা আবারও এক নজর আপনি দেখা দিই। ব্যাপক পরিসরে ছাগল আজকে আমদানি হয়েছে, পাশাপাশি অনেক ক্রেতাও আছে। যদিও দেশের পরিস্থিতি মোটামুটি ভালো না, তারপরে কিন্তু পরিস্থিতি ঠিক হয়ে আসছে। হ্যাঁ, যারা ছাগল কিনতে আগ্রহী হাটে এসে দেখে নিতে পারবেন। এর বাদে যারা অনলাইনে কিনতে চান, আমি নাম্বারগুলো শেয়ার করে দিচ্ছি, তাদের সঙ্গে যোগাযোগ করে ছাগল সংগ্রহ করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।